আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা পেয়ারা জুস খাবো, পেয়ারা সালাদ খাবো। বললাম ভাইকে, দেখুন ভাইয়ে কতগুলো পেয়ারা নিয়ে আসছে, তার মধ্যে একটাও পাকেনি, নরম হয়নি, এমনি পেকেছে কিন্তু নরম হয়নি। যা হোক, আমি এ দুটো নরম পেয়েছি, এ দুটো আমি ছিলে নিচ্ছি। এ দুটো দিয়ে আমি এখন পেয়ারা চাট করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নিচ্ছি, এটা খুব সুন্দর। জন্য লেবু লাগবে, তাই গাছে এসেছি একটা লেবু নিতে। একটা নি না, সুন্দর ফ্লেভার। নাকি দোনোটা নিয়ে নিই, দোনোটাই নিই। আর লাগবে আমার বেসিল পাতা, বেসিল পাতা নিচ্ছি। এটা নিয়ে নিন, আর লাগবে না। এই যে বেসিল পাতা নিলাম, নিলাম লেবু।
আমাকে খবর লয় না, আমাকে কথা শুনতে না। আব্বার মোবাইলে টাকা ঢুকাই দিস দি।
জোরে গা।
দেখুন আমার পেয়ারা দুটো কেটে ফেলেছি, এটা অনেক হয়েছে। খেসা আছে, খেসা দিয়ে চুলে পরে তো শুকিয়ে ফেলাতে পারে। তা বেসিল পাতা আমি বেশি একটা কুচি করব না, একটু বড় বড় থাকবে। কি সুন্দর ফ্লেভার, আহারে।
ভাবি না কইছে। ভাই বেশ কি হচ্ছে?
বর্ষাকালে একটু গ্রাম কম থাকে সব জিনিসের। হ্যাঁ, রস আছে তো, গ্রাম সুন্দর তো।
দে রস ইতি। ওই সাথে মাটি নয়। ও কুড়া হয়ে লইছে।
আর বন্ধুরা, এখানে আছে অরিজিনাল সুন্দরবনের খাঁটি মধু। মধুটা আমি দিয়ে দিচ্ছি।
দিনা দিনা আল্লাহ একটু রাখেন নি যে।
আর এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো,
আর মধু রাখেন।
চাট মশলা, আর দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো, লবণ। এবারে দিয়েছি পরিমাণ মতো লবণ। হয়ে গেছে আমার পেয়ারার চাট। তা বন্ধুরা, আমার পেয়ারার চাটটা আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তা আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।